হ্যাঁ, একবারে ইনটেক।
21 একদম ইনটেক, একদম ইনটেক S21 আপনার সহ আসছে 512 জিবি S23 Ultra একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ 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 হ্যাঁ
12 Pro 256 GB, physical dual SIM.
256 GB. এটা physical dual সিম, ঠিক আছে?
জি জি
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম, আপনার প্যাকেট বক্স আছে।
জি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট ভাইয়ের হাতেটা
এটা কিন্তু সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ঠিক আছে? সিঙ্গাপুর ভেরিয়েন্ট, বিশ্বের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে, ঠিক আছে?
সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে,
একবারে সর্বোচ্চ কার্ভ, এর চেয়ে বেশি কার্ভ আর কোনো ডিভাইসে নাই। 8/128 জিবি, ঠিক আছে?
8/128 জিবি, বক্স চার্জার সব সহ, সব ফ্রেশ।
8/100, হ্যাঁ, সব সহ করছে। ডিভাইসটা খুবই সুন্দর।
জি, খুবই সুন্দর একটা ডিভাইস, কালার চমৎকার একটা কালার, পিছে ম্যাট, ব্ল্যাক ম্যাটের মধ্যে সাইডে গ্লোসির সাথে দেখছেন গোল্ডেন ক্যামেরা ইফেক্ট, খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার।
হ্যাঁ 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 জি।
আর সেটটা একদম ফ্রেশ কন্ডিশনের সেট আপনারা দেখতে পাচ্ছেন। Gaming phone R7 gaming phone.
Gaming phone R7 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 A53, খুব সুন্দর একটা ডিভাইস, আপনি মনের মতো ইউজ করতে পারবেন।
জি জি জি,
5000 এমপের ব্যাটারি।
কালারটাও কিন্তু হেভি কালার, খুবই একদম ফ্রেশ সেট দেখতে পাচ্ছেন, একদম ইউএস ভেরিয়েন্ট সহ।
হ্যাঁ, কালারটাও একবার জোস, ইউএসএ ভেরিয়েন্ট, এই যে দেখেন ইউএসএ ভেরিয়েন্ট, ঠিক আছে? হ্যাঁ, ইউএস ভেরিয়েন্ট।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন BazarDor Vlog, আমি আছি আতিক আপনাদের সাথে। আজকে আমরা আবারও উপস্থিত হয়েছি যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আজকে চলে আসছি আমরা শামীম ভাইয়ের কাছে। আজকে দেখছেন হিউজ পরিমাণে একটা কালেকশন আছে, তো কথা না বাড়ায় সরাসরি ভিডিওতে চলে যাই। ভাই কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো দেখতেছি হিউজ পরিমাণে একটা কালেকশন আছে, তাই না ভাইয়া?
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ অফার থাকবে,
তো আজকে কি অফার থাকবে আমাদের? ইনশাল্লাহ অবশ্যই অফার থাকবে। তাহলে আজকে জি অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন এবং আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
পুরো ভিডিও জুড়ে থাকতে হবে।
আর যে ডিভাইসটা আপনার পছন্দ হবে অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ডিভাইসটা অর্ডার করতে পারেন, বা আপনি সরাসরি শপে চলে আসতে পারেন। ভাই অ্যাড্রেসটা দিয়ে দেন।
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park, Level 4, Block A, 41 D, GSM Fixit, SM Mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিলে কিন্তু আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি
আর আমাদের যমুনাতে 4টা আউটলেট আছে, যে কোনো প্রান্তে আসেন আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
জি, তাহলে আজকে কোথা থেকে দেখাচ্ছেন ভাইয়া?
প্যারা নাই। আর হচ্ছে আজকে দেখাচ্ছি হচ্ছে একবারে ফ্ল্যাগশিপ লেভেল একটা ডিভাইস, ঠিক আছে?
একদম ফ্ল্যাগশিপ।
এটা হচ্ছে গিয়ে S23 Ultra 512 GB, 512 GB, খুব
জি জি, S23 Ultra 512 GB, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, কোনো দাগ স্ক্র্যাচ কিছু নেই, বক্স সহ আসছে 512 জিবি S23 Ultra, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, প্যাকেট বক্স সহ, প্যাকেট বক্স, হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা S23 Ultra 512 GB, physical dual SIM, সাথে ফিজিক্যাল ডুয়েল সিম পাচ্ছেন।
আর আবার ফিজিক্যাল ডুয়েল সিম, আবার ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ হ্যাঁ, এক ডিভাইসের মধ্যে সব আছে, ঠিক আছে?
জি, এক ডিভাইসের মধ্যে সব অল ইন ওয়ান।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে S22 Ultra, S22 Ultra একবারে খুব সুন্দর একটা দুর্দান্ত একটা ডিভাইস, আপনি মনের মতো ইউজ করতে পারবেন।
S22 Ultra প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল ভাইয়ের কাছে। জি,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে 8/128 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো 54,000 টাকা। আর 256 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 57,000 টাকা, অনলি 57,000 টাকায়, ঠিক আছে?
57,000 টাকা, 56,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার S21 Ultra, হ্যাঁ, S21 Ultra খুব সুন্দর একটা ডিভাইস দেখেন S21 Ultra, এই যে দেখেন, এই যে দেখেন, একবার ফুল ফ্রেশ কন্ডিশন।
জি, S21 Ultra জি, একদম পুরো ফ্রেশ কন্ডিশন।
এটা হচ্ছে গিয়ে 12 128, 12 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি,
12 128 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 42,000 টাকা। আর 12 256 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 43,000 টাকা, অনলি 43,000 টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রাইসে।
তারপরে হচ্ছে গিয়ে Note 10, Note 10 plus, Note 10, শুধু নোট 10, শুধু নোট 10, এটা হচ্ছে গিয়ে 12 256 জিবি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে আপনার 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
Note 10, Note 10, জি জি, 26,000 টাকায়। ভাই কিছু কমানো যায় না ভাই? 500 টাকা ডিসকাউন্ট, 500 ডিসকাউন্ট, 25,500।
আচ্ছা, 500 ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে, হ্যাঁ 25,500। তারপরে Note 10 plus, Note 10 plus এটা হচ্ছে, এটাও 12 256 জিবি, ঠিক আছে, হ্যাঁ 12 256 জিবি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
জি, নোট 10 প্লাস, এটাও 12/256। জি জি, মাত্র 33,000 টাকায়। জি, Note 20 Ultra
তারপরে Note 20 Ultra, Note 20 Ultra, এখানে আলট্রা সিরিজের দুইটা সিরিজ আছে আমাদের কাছে, হ্যাঁ 12 128 আর হচ্ছে 12 256 জিবি, এটা হচ্ছে গিয়ে ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম, আপনার প্যাকেট বক্স আছে।
দুইটাই আছে। আর জি, ফিজিক্যাল ডুয়েল সিম। জি জি জি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট ভাইয়ের হাতেটা
এটা কিন্তু সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ঠিক আছে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 43,500 টাকা, আর এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 44,500 টাকা, ঠিক আছে, 256 জিবি, হ্যাঁ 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 লাস্ট সিরিজ, হ্যাঁ।
মাত্র 43,500, 44,500। আর নোট সিরিজ কিন্তু একদম লেটেস্ট সিরিজ 20 আলট্রা, নোট সিরিজের মধ্যে এটাই লাস্ট ফোন। হ্যাঁ,
তারপরে হচ্ছে গিয়ে S21 plus, S21 plus এটা হচ্ছে গিয়ে 4800 mAh battery, খুব সুন্দর একটা ফোন, আপনি স্লিমের ভিতরে আপনার বাজেটের মধ্যেই থাকবে, ঠিক আছে।
S21 plus, জি,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 32,000 টাকা, অনলি 32,000।
মাত্র 32,000 টাকায়
হ্যাঁ 32,000 টাকা হলেই কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে S21 plus, ঠিক আছে।
S21 plus.
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S22 plus, S22 plus একটা ডিভাইসের ভিতরে যা চাই সব আছে, ঠিক আছে, এক কথায় সব আছে।
জি, S22 plus সব আছে। জি
এটা হচ্ছে কি 8 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, আর হচ্ছে কি আপনার ই সিমও অ্যাক্টিভেশন করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি,
আর র্যাম রোম তো আছেই, আর হ্যাঁ কালারটাও একবার ইউএসএ ভেরিয়েন্ট, এই যে দেখেন ইউএসএ ভেরিয়েন্ট, ঠিক আছে, হ্যাঁ ইউএস ভেরিয়েন্ট।
র্যাম রোম আছে। কালারটাও কিন্তু হেভি কালার, খুবই একদম ফ্রেশ সেট দেখতে পাচ্ছেন, একদম ইউএস ভেরিয়েন্ট সহ। জি জি,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 43,000 টাকা, 43,000 না 42 করে দিব, 42,000 করে দিব।
মাত্র 43,000 টাকা, 42,000 টাকা, 42,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
তারপরে S22, S22, S22 এটা খুব সুন্দর একটা ডিভাইস, আপনার মনের মতো ইউজ করতে পারবেন।
S22, জি জি,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 36,000 টাকা, অনলি 36।
মাত্র 36,000 টাকা।
হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে S21,
S21 এর হিউজ একটা কালেকশন কিন্তু ভাই হাতে, প্রত্যেকটা কালারই তো আছে।
হ্যাঁ হ্যাঁ হিউজ কালেকশন, আপনি এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 27,500 টাকা, মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500। ভাই 27,000 করা যায় না?
আচ্ছা 27 করে দিব, ঠিক আছে।
27,000 টাকা ডিসকাউন্ট অফার।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S10, S10 বহুল বিক্রিত একটা ডিভাইস, আপনার curve display, in display fingerprint, super AMOLED display, খুব সুন্দর।
S10, S10, জি জি, সাথে গেমিংও, তাই না?
হ্যাঁ গেমিং তো অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ, গেমিং তো অবশ্যই থাকবে।
আবার এক সময়কার জনপ্রিয় একটা ফোন, লাখ টাকার দামের ফোন, ঠিক আছে, আপনি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 19,500 টাকা, অনলি 19,500 টাকা।
জি, মাত্র 19,500 টাকায়
তারপরে হচ্ছে গিয়ে S20 5G, S20 5G এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,500 টাকা।
S20 5G, মাত্র 22,500।
তারপরে হচ্ছে গিয়ে A53, A53 খুব সুন্দর একটা ডিভাইস, আপনি মনের মতো ইউজ করতে পারবেন, 5000 এমপের ব্যাটারি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র দিয়ে দিব হচ্ছে কত দিয়ে দেবো?
জি জি জি,
21,000 টাকা দেন, 21,000 টাকা, ঠিক আছে।
21,000 টাকা, 21,000 টাকায়। জি জি।
তারপরে এখানে আছে M52 5G, M52 5G, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 21,500 টাকা।
M52 5G। জি।
তারপরে A54, হ্যাঁ A54, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
A54, মাত্র 27,000 টাকা A54।
তারপরে হচ্ছে গিয়ে A52, A52, হ্যাঁ A52, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র আপনার ওই 18,500 টাকা, ঠিক আছে, 18,500 টাকা, হ্যাঁ 18,500 টাকা।
A52। জি। 18,500 টাকা A52।
তারপরে এখানে আছে গেমিং ফোন কিছু, ঠিক আছে, এই যে gaming phone R7, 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 এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা, হ্যাঁ।
Gaming phone R7 gaming phone. জি। মাত্র 23,000 টাকায় কিন্তু আপনারা গেমিং ক্যারিয়ার শুরু করতে পারেন।
তারপরে হচ্ছে R6, এখানে আছে R6, হ্যাঁ R6, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 19,000 টাকা।
R6। জি।
এটাও কিন্তু গেমিং ফোন, 5000 এমপিয়ার battery, Snapdragon 888 processor, refresh hertz হচ্ছে 244, ঠিক আছে।
মাত্র 19,000 টাকায় R6, এগুলোও গেমিং ফোন। জি জি।
আপনি এক কথায় এটা আপনি গেমিং করতে পারবেন একবার উড়াধুরা, ঠিক আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
একদম, মানে এক কথায় সব আছে, নাই কিন্তু এমন কিছু নাই, সব আছে এক কথায়।
হ্যাঁ সব আছে, সব না সব আছে, সব আছে, হ্যাঁ এক কথায় সব আছে।
আর কালেকশনও কিন্তু হিউজ পরিমাণ আছে, আপনারা যখনই চান অর্ডার করতে পারেন, সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে।
তার হ্যাঁ জি জি হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে লাইকা লেটেস্ট ফোন 1, হ্যাঁ লাইকা লেটেস্ট ফোন 1, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 23,500 টাকা, 23,500 টাকা, ঠিক আছে।
লাইক এ লেটেস্ট ফোন। জি। মাত্র 23,500 টাকা। জি।
তারপরে এখানে আছে হনর 50, হ্যাঁ Honor 50 inactive device, এটার প্রাইস দিয়ে, হ্যাঁ একবারে ইনঅ্যাক্টিভ, একবার নতুন, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 27,500 টাকা, মাত্র হ্যাঁ 27,500 টাকা।
Honor 50 ইনঅ্যাক্টিভ ডিভাইস। জি। মাত্র 27,500 টাকা ইনঅ্যাক্টিভ ডিভাইস।
তারপরে LG velvet, LG velvet, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
LG velvet, মাত্র 19,000 টাকা LG velvet.
তারপরে হচ্ছে গিয়ে Reno 3 Pro 5G, হ্যাঁ Reno 3 Pro 5G, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 21,500 টাকা।
Reno 3 Pro 5G। জি।
আচ্ছা 21,000 টাকা, 21,000 টাকা, ঠিক আছে।
21,500। জি। 21,000 টাকা, 500 টাকা discount friend.
হ্যাঁ Note 13 Pro Plus, Note 13 Pro Plus, এটা একবারে বহুল বিক্রিত একটা ডিভাইস, মানে সবার একটা চয়েসফুল একটা ডিভাইস।
জি। আসলে ডিমান্ডিং একটা সেট, সবাই চয়েস করে থাকে এটা যে কেউ।
হ্যাঁ হ্যাঁ জি জি, 12/256 জিবি, 12/256, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে প্যাকেট বক্স সব আছে, এটা 33,000 টাকা, বক্স সহ, বক্স সহ।
12/256 জিবি বক্স সহ থাকবে।
হ্যাঁ তারপরে আপনার এখানে আছে Oppo Reno 80 5G, Reno 80 5G, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ জি,
Oppo Reno 80 5G। আসলে কালারটা যদি দেখাই ফ্রেন্ডস, আপনার কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার। আর সেটটা একদম ফ্রেশ কন্ডিশনের সেট আপনারা দেখতে পাচ্ছেন। তবে এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 24,500 টাকা, 24,500 টাকা।
মাত্র 24,500 টাকায়। জি।
তারপরে এখানে আছে Reno 5 Pro, হ্যাঁ Reno 5 Pro, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র, এখানে দুইটা ভেরিয়েন্ট আছে, 12/256, 8/128।
Reno 5 Pro 8/128, 12/256, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, তা 8/128 যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে 22,500 টাকা, আর 12/256 জিবি যেটা, ওটা 23,500 টাকা।
জি জি। 23,500 টাকা। ভাইয়া 500 ডিসকাউন্ট করা যায় না এটাতে?
আচ্ছা 500 500 ডিসকাউন্ট করে দেন, ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে।
500 500 ডিসকাউন্ট কিন্তু ফ্রেন্ডস, আপনাদের জন্য 500 500 ডিসকাউন্ট থাকবে।
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে Reno 11, Reno 11, এটা হচ্ছে 8/256 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো 27,000 টাকা।
Reno 11
তারপরে Reno 11 Pro, 12/256 GB, এটার প্রাইস দিয়ে দেবো 34,000 টাকা, 34,000 টাকা।
27,000 টাকা। Reno 11 Pro, জি, 34,000 টাকা,
তারপরে এখানে আছে কিছু ডিভাইস আছে 10, 11, 12-র মধ্যে, এগুলো ডিভাইস।
10, 11, 12-র মধ্যে। জি, যাদের একটু বাজেট লো বা কম রেঞ্জের মধ্যে নিতে চাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। হ্যাঁ, তারপরে এই যে এটা আছে একটা 10,000 টাকা প্যাকেট বক্স সহ, ঠিক আছে, বক্স সহ।
জি, 10,000 টাকা বক্স সহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু ডেন্ট আছে।
এটা একটু ডেন্ট আছে, তাই না? হালকা একটু ডেন্ট আছে, অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন এটা।
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা ডিভাইস আছে আপনার, এটা হচ্ছে গিয়ে F55। হ্যাঁ, 8 100
F55, তাহলে কি বাম্পার লাগানো ভাই এই ক্যামেরায়?
হ্যাঁ, না বাম্পার লাগানো, একবারে জেনুইন।
একদম গোল্ড বাম্পার না, গোল্ডেন চাই, এটা একদম জেনুইন গোল্ডেন, একদম ফ্রেশ।
হ্যাঁ, খুব সুন্দর করছে ডিভাইসটা, খুবই সুন্দর।
জি, খুবই সুন্দর একটা ডিভাইস, কালার চমৎকার একটা কালার, পিছে ম্যাট, ব্ল্যাক ম্যাটের মধ্যে সাইডে গ্লোসির সাথে দেখছেন গোল্ডেন ক্যামেরা ইফেক্ট, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো 29,000 টাকা, অনলি 29,000 টাকা, ঠিক আছে।
এটার প্রাইস কত রাখছেন? 29,000 টাকায়। খুবই চমৎকার একটা ডিভাইস।
হ্যাঁ, তারপরে এখানে আছে Samsung M34, M34 6 128 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
M34 6/128, জি, মাত্র 17,000 টাকা M34।
হ্যাঁ, A95, A95G, A95G, হ্যাঁ, স্যামসাং এর A95G, এটার দাম দিয়ে দেবো হচ্ছে 18,000 টাকা।
জি, A95G, জি,
হ্যাঁ, P30 Pro, P30 Pro, হ্যাঁ, P30 Pro খুব সুন্দর একটা ডিভাইস, এই যে দেখেন, হ্যাঁ, এই যে বক্স আছে।
18,000 টাকা A95G। P30 Pro, ওই কোণে আমরা দেখতে পাচ্ছি একটা বক্স সহ ডিভাইস আছে, একদম P30 Pro।
হ্যাঁ, P30 Pro, এটার 6 128 জিবি, আর এটা হচ্ছে 8 128 জিবি, ঠিক আছে।
জি, 8/128 জিবি, বক্স চার্জার সব সহ, সব সহ
8 100, হ্যাঁ, সব সহ 8 128 জিবি যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকায়।
আর 6 128 জিবি যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
জি, মাত্র 22,000 টাকা। জি,
আর হচ্ছে এখানে আছে Motorola ETG plus, ETG plus, হ্যাঁ, ETG plus, এটা হচ্ছে গিয়ে 12 256 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, একবারে চমৎকার।
Motorola 80G plus, জি জি,
আর হচ্ছে গিয়ে বিশ্বের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, একবারে সর্বোচ্চ কার্ভ, এর চেয়ে বেশি কার্ভ আর কোনো ডিভাইসে নাই।
সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে হয় না। জি, খুব সুন্দর একটা ডিভাইস,
হ্যাঁ, খুব সুন্দর এটা। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা, অনলি 27,000।
মাত্র 27,000 টাকা, এত কার্ভ ডিসপ্লের একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার 1 Mark 3, 1 Mark 3, 12 256 GB, full fresh condition একটা ডিভাইস, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
1 Mark 3, মাত্র 27,000 টাকায়। জি,
তারপরে ইয়ে 5 Mark 2, 5 Mark 2 মাত্র 16,500 টাকা।
5 Mark 2, মাত্র 16,000 টাকায় 5 Mark 2।
5 Mark 3, হ্যাঁ, 5 মার্ক, হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ আছে, নিতে পারবেন, সমস্যা নাই।
5 Mark 3 একটা হিউজ কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। জি,
সব কালারই আছে, ব্ল্যাক আছে, তারপরে গ্রিন আছে, হ্যাঁ, গ্রে আছে, সব আছে।
হ্যাঁ, গ্রিন আছে, গ্রে আছে, তারপর হচ্ছে প্রত্যেকটা কালারই পাবেন আপনাদের পছন্দের কালার।
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা, 8 128 জিবি।
মাত্র 17,500 টাকায়, 8/128 জিবি থাকবে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এখানে আছে 10 Mark 4, 10 Mark 4 খুব সুন্দর স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, গেমিং করতে পারবেন।
10 Mark 4, জি
খুব স্লিমের ভিতরে, অনেকে বড় ডিসপ্লে পছন্দ করেন না, তারা এটা নিতে পারেন নিঃসন্দেহে, খুবই ভালো হবে।
জি আর এই ফোনগুলো একদম হ্যান্ডি ফোন, একদম ইজিলি পকেটেও রাখতে পারবেন, হাতে নিয়েও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস দিয়ে এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
জি, মাত্র 15,000 টাকায়।
তারপরে হচ্ছে গিয়ে 10 Mark 3, 10 Mark 3, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 13,500 টাকা।
10 Mark 3 মাত্র 13,500 টাকায় 10 Mark 3।
তারপরে হচ্ছে গিয়ে Reno 3A, Reno 3A, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 15,000 টাকা।
জি,
তারপরে হচ্ছে গিয়ে OnePlus N200, N200, এটা 13,500 টাকা, ঠিক আছে।
15,000 টাকা। OnePlus N200, জি জি, 13,500 টাকা।
তারপরে এখানে আছে কিছু কম বাজেটের ভিতরে আছে, এগুলো নিতে পারবেন।
জি, নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তারপরে হ্যাঁ, তারপরে এখানে আছে আইফোনের তিনটা ডিভাইস আছে।
আইফোনের তিনটা ডিভাইস,
হ্যাঁ, তারপরে এখানে আছে হচ্ছে গিয়ে এক্সএস 256 জিবি।
XS একদম হোয়াইট কালার, 256 জিবি, একদম পিওর ফ্রেশ কন্ডিশনের ডিভাইস দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস আপনারা।
হ্যাঁ হ্যাঁ, 256 জিবি। জি,
ভাই এটার প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
মাত্র 27,000 টাকায় 256 জিবি।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে 12 Pro 256 GB, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে 52,000 টাকা, 52,000 টাকা।
12 Pro 256 জিবি 52,000 টাকা। 12 Pro 52,000 টাকায়।
তারপরে হচ্ছে গিয়ে
13 গ্রিন কালার তাও
13 গ্রিন কালার 128 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে 52,000 টাকা, 52,000 টাকা।
52,000 টাকায়।
তারপরে পিক্সেল 5 18,500 টাকা।
পিক্সেল 5 18,500 টাকায় পিক্সেল 5।
তারপরে 5a 5G 19,500 টাকা।
5a 5G 19,500 টাকায় 5a 5G।
তারপরে হচ্ছে আপনার এখানে 7a, Pixel 7a, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে 32,500 টাকা।
7a Pixel 7a জি 32,500।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 7, পিক্সেল 7 এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে 33,500 টাকা।
জি
হ্যাঁ, তারপরে হচ্ছে আচ্ছা 33 করে দেবো যান, ঠিক আছে।
33,500 টাকা। ভাই 33 করা যায় না? 33 করে দিলাম।
তারপরে হচ্ছে এখানে 7 Pro, Pixel 7 Pro, ঠিক আছে, 8 128 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
7 Pro Pixel 7 Pro মাত্র 42,000 টাকায়। জি
তারপরে 6a, 6, হ্যাঁ হোয়াইট কালার, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, দেখতে খুব সুন্দর লাগে।
6a তাও হোয়াইট কালার, ডিমান্ডিং একটা কালার, পিক্সেলের হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। হ্যাঁ জি,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায়।
তারপরে পিক্সেল 6,
পিক্সেল 6
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500 টাকায় পিক্সেল 6 পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস আপনারা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে 6 Pro, হ্যাঁ পিক্সেল 6 Pro, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
6 Pro মাত্র 32,000 টাকায় 6 Pro অনলি, শুধুমাত্র 32,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে আছে S21, হ্যাঁ একবারে ইনটেক, হ্যাঁ হ্যাঁ
কিছু S21 একদম ইনটেক, একদম ইনটেক S21 আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই চাইলে অর্ডার করতে পারেন অথবা শপে এসে দেখে যেতে পারেন।
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 37,000 টাকা, 37,000।
জি মাত্র 37,000 টাকা ইনটেক বক্স।
হ্যাঁ, তারপরে হট 30i মাত্র 12,000 টাকা, 12, হ্যাঁ বক্স ইনফিনিক্সের।
Hot 30i জি মাত্র 12,000 টাকা বক্স সহ, বক্স সহ ইনফিনিক্স।
তারপরে হচ্ছে গিয়ে S21 Plus, হ্যাঁ
S21 Plus চমৎকার একটা কালারের সাথে বক্স সহ ডিভাইস।
হ্যাঁ, এটা 38,000 টাকা।
জি 38,000 টাকায়।
তারপরে Z Flip 3, হ্যাঁ জেড ফ্লিপ,
Z Flip 3, আসলে Z Flip 3 গুলো হচ্ছে কাইন্ড অফ মেকআপ বক্স বলতে পারেন ফ্রেন্ডস আপনারা, যে এটা খুবই সুন্দর একটা ডিভাইস, হ্যান্ডি সেট, পিছের পকেট সামনের পকেট ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন।
হ্যাঁ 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 খুব সুন্দর, হ্যাঁ
যাদের এগুলো আসলে এগুলোর কাস্টমার বেসটাই হয় অন্যরকম, তাই না ভাই?
জি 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 জি
জি, যাদের চয়েস থাকে এটা অন্যরকম একটা চয়েস থাকে।
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 29,500 টাকা, 29,500 টাকা।
মাত্র 29,500 টাকায়।
তো আজকে এ পর্যন্তই। আর হচ্ছে আপনার হাতে যদি একটা পুরোনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, সেক্ষেত্রে প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে।
জি,
আর এটা নিতে হলে, সরাসরি নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka Jamuna Future Park, Level 4, Block A, 41D, GSM Fixit, SM Mobile. আর হচ্ছে আপনি যদি কুরিয়ার নিতে চান তাহলে আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি। কুরিয়ার পলিসি হচ্ছে 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে নেওয়ার সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
thank you so much ভাইয়া। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম আরো ধামাকা ধামাকা অফার দেখার জন্য। কম প্রাইসের মধ্যে বেস্ট ফোন আপনার হাতে আমরা পৌঁছে দিব। Thank you so much.